ধরো
বাহ,
thank you দিদি।
দেখো খেয়ে এবার কেমন হয়েছে, কতটা পেরেছি।
thank you. দেখি মনে হচ্ছে দারুণ হয়েছে।
হুম, চমৎকার দিদি।
হুম।
Rudra Bartar Ranna Ghar আজকে রেসিপি দই বড়া। তার জন্য এখানে আমি 350 গ্রাম বিউলির ডালকে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি এবং এতে কিন্তু জল যতটা না দেওয়া যায় সেই চেষ্টা করবেন। যদি মিক্সির কাঁটাটা না ঘোরে তখন অল্প একটু জল দিয়ে দেবেন, কিন্তু তার আগে যে জল দেবেন না, তাহলে কী হবে, আমাদের যে বড়াটা, দইয়ের যে বড়াটা, সেটা ভাজতে সুবিধা হবে বা বানাতে সুবিধা হবে। আর এখানে একটা চাটনি বানাবো ধনে পাতা, তার জন্য ধনে পাতা নিয়েছি এক আটি, লেবু আছে, কাঁচা লঙ্কা 5-6টা আছে, রসুনও 5-6 কোয়া আছে, আর অল্প একটু আদা। এটা দিয়ে একটা, এর মধ্যে বিট নুন লাগবে, আর এটা দিয়ে একটা চাটনি বানাবো। আর এটা তেঁতুলের চাটনিটা কিন্তু এখনও গরম, এটা আমি আগেই বানিয়ে নিয়েছি, এই রেসিপিটা পরে দেবো, কারণ যদি সবটা দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখানে একটু ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি, মানে জিরেকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে 500 গ্রাম টক দই নিয়েছি, যা লাগে লাগবে। বিট নুন আছে, আর অল্প কাশ্মীরি লঙ্কা আছে, আর যেগুলো লাগবে পরে দেখিয়ে দেবো। আর সাদা তেল তো লাগছেই ভাজবার জন্য। আচ্ছা, এটা ভালো করে ফেটিয়ে নেবো, তারপর দেবো লবণ। হাতের ব্যায়াম মোটামুটি শেষ হয়ে গেছে, মানে ফাটানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে জল নিয়েছি, জলে একটু দিয়ে দেখবো ভালো ফাটানো হয়েছে কি। এই দেখুন পুরোপুরি ভেসে আছে, ভেসে আছে মানে এটা ফাটানোটা পুরো ঠিক হয়েছে। তুলে নিলাম। এবার আমি বড়াটা ভাজবো, তার জন্য তেল বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু লবণ দেওয়া নেই, আমি লবণটা একটু দিয়ে দেবো স্বাদ মতো। তেল বসিয়ে দিয়েছি, তেলের টেম্পারেচারটা কিন্তু খুব বেশি হবে না। ছাঁচা দিয়ে নিচেটা একটু প্রেস করে দেব। এই দেখুন, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু কালারটা পুরো লাল হয়ে যাবে, তো দেখতে ভালো লাগবে না। একটু সাদা সাদা দই বড়া এগুলো হলে না দেখতে ভালো লাগে। খুব সুন্দর ফাটানো হয়েছে, একদম হালকা হয়েছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম হালকা। এইটা এবারে তুলে নেব।
সেম প্রসেসে সবকটা ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর আমি পাশে একটা পাত্রে গরম জল করে রেখেছি। এই গরম জলের মধ্যে এটা আমি ছেড়ে দেব। গরম জলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো আগে। গরম। আচ্ছা, এই গরম জলের মধ্যে 10 মিনিট এগুলো ভেজানো থাক, ততক্ষণ আমরা ধনে পাতার চাটনিটা করে নিই। ধনে পাতার চাটনিটা করে নিই। এই ধনে পাতাগুলো দিয়ে দিলাম, একদম এক টুকরো আদা আর রসুন একটু দিয়েছি, প্রায় 8 কোয়ার মতো, কারণ এর ফ্লেভারটা ভালো লাগবে। আর ঝালটা অবশ্যই নিজের স্বাদ মতো দেবেন। এর মধ্যে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এটা হচ্ছে রেগুলারের নুন দিলাম, আর একটু বিট নুন দেব। লেবুটা শেষে দেব, আর কিছু না। এটা আমি ভালো করে পেস্ট করে নেব। ধনে পাতাটা খুব ভালোভাবে দেখুন পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে লেবুটা দিইনি, লেবুটা দেব। এবার এর মধ্যে আমি লেবুর রস দেব, অবশ্যই স্বাদ মতো দেব। আগে দিয়ে একটু টেস্ট করব, তারপরে বেশি টক হয়ে যায়। টেস্ট করে নিই একটু। ফাটাফাটি হয়েছে। এটা থাক। এবার আমরা রেডি করব, দইটা রেডি করে নিই। 500 গ্রাম দই আছে, আমি 300-র মতো নিয়ে নেব, মানে আন্দাজ করে। এটা থাক। এর মধ্যে দেবো বিট নুন, একটু দেবো রেগুলারের নুন, দেবো একটু চিনি, যে যার স্বাদ মতো দেবেন। আমি 4 চামচ দিলাম। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। জল থেকে আস্তে আস্তে আমি হালকা চিপে চিপে নিয়ে নেব, জলটা যতটা সম্ভব, কারণ বেশি জোরে চিপবো না, মানে এটা এতটাই নরম হয়েছে।
ওগুলো সব জল থেকে নিংড়ে নিয়ে নিয়েছি আর দইটা রেডি হয়ে গেছে। নুন মিষ্টি আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি তো দেখলেন 4 চামচ চিনি দিয়েছি আর লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। এবার আমি পরিবেশন করব। প্রথমে অল্প একটু দিলাম, যে যতগুলো করে খাবেন সেরমভাবে প্লেট সাজাবেন। দইয়ের ঘনত্বটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করছে। যদি মনে হয় ঘন লাগছে তাহলে একটু জল দিতে পারেন। ধনে পাতার চাটনি দিয়ে দেবো, মিষ্টি চাটনি দেবো, এটা তেঁতুলের চাটনি, যে যেরকম যতটা পছন্দ করবেন দেবেন। এখানে না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এটা জাস্ট একটা সুন্দর দেখতে জন্য দিচ্ছি। অল্প করে একটু ছড়িয়ে দিলাম। এর মধ্যে কিন্তু জিরে গুঁড়ো দিয়েছি। এই দই বড়া রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চন্দন, অনিস,
হ্যাঁ দিদি। হ্যাঁ, বাহ, thank you দিদি, thank you.
দেখো খেয়ে এবার কেমন হয়েছে, কতটা পেরেছি।
দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে।
চমৎকার দিদি।
হুম,
সফট হয়েছে?
হুম, অসাধারণ,
অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ হয়েছে,
দারুণ দিদি, দারুণ।
একদম
দোকানেও এইভাবে মনে হয় তৈরি হবে না, পাওয়া যাবে না।
দুর্দান্ত হয়েছে,
এক্সেলেন্ট দিদি।
Thank you.
দারুণ টেস্ট হয়েছে।
যাক, ভালো হয়েছে, ভালো লাগলো।
হ্যাঁ। হুম।
এইভাবে আপনারা বানিয়ে খাবেন, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আবার অন্য রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।